শারদ উৎসবের আগে লোক শিল্পীদের সম্মেলনে চাঁদের হাট। এদিন চুঁচুড়া রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে লোকশিল্পীদের সম্মেলনে সামিল হন জেলা প্রশাসনের শীর্ষকর্তারা। এদিন চুঁচুড়া রবীন্দ্র ভবনে লোকশিল্পীদের সম্মেলন, শারদ উৎসবে লোকশিল্পীদের সামিল হওয়ার মহড়া, সে কথা বলার অপেক্ষা রাখে না।
এই কর্মযজ্ঞে সামিল হয়েছিল হুগলি জেলা। হুগলি জেলা প্রশাসন এবং জেলা তথ্য ও সংস্কৃতি। সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিদের এবং এই মুহূর্তে আমরা বরণ করে নেব, বরণ করে নেব তাকে আপনাদের সকলের হয়ে। আমাদের লোকশিল্পী বন্ধুরা।
বলো।
করে নেওয়া। লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতির এই আয়োজন, যার সামগ্রিক আয়োজনে হুগলি জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তর। একটু করতালি চাই সবার কাছ থেকে। আমাদের মানুষ, এত মানুষ, একটু করতালি চাই সবার থেকে। ধন্যবাদ জানাই আমাদের মধ্যে।
সঙ্গে আছেন প্রশাসন।
আরে সঙ্গে আছে প্রশাসন।
হাত বাড়িয়ে সারাক্ষণ।
বাড়িয়ে হাত, হাত বাড়িয়ে।
হাত সারাক্ষণ ছিল, এটা নিচে হাত।
আরামবাগের মহিলা হোক সবার জন্য। চম্পা মালিক, চম্পা, মানসী দাস, সুপর্ণা দাস, সুপর্ণা দাস, স্বামী
আপনাদেরকে সকলকেই আমরা দেখলাম, যারা আছেন। অনেকজনই ছিলেন, যারা পিছে থেকে আসছে তারাও ছিল, রাইবেশিনীতে অনেকটা ছবি ছিল, ছৌ নাচের ছিল, তার সাথে তারা ছিল বা থেকে প্রিয়। আপনাদের কাছে অনুরোধ রইল, যখন আজকে আপনারা পারফরমেন্স দেবেন তো সেই গানটা নিশ্চয়ই গাইবেন। আর আমি ডিআইসি স্যারকে বলবো কি আর একটা নতুন করে এই যে আজকে আমাদের এই যে লোকশিল্পীদের সম্মেলনে সকলে এসেছে, যারা যারা ওই ভিডিওতে নিজেকে দেখতে পারেননি, সমাপনের সময় নিজেকে যাতে দেখতে পারেন। কেন আপনারা সকলেই আমাদের হুগলি জেলার আমাদের, আপনারা সকলেই আমাদের গর্ব। আমরা যে আপনাকে সম্মান জানাচ্ছি সেটা না, আপনি আমাদেরকে অনেকেই অনুষ্ঠানে আপনাদের ছাড়া অনুষ্ঠানটা ভাবা যায় না। কেন অনুষ্ঠানটা আরম্ভই আপনাদেরকে দিয়ে হয়। তো আমি সর্বপ্রথমেই আপনারা যারা সকলেই এসছেন আর যারা আসতে পারেননি আপনাদেরকে একটাই কথা বলবো, আমাদের এই হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে, হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে সকলকেই আমাদের শুভেচ্ছা, অভিনন্দন এবং হার্দিক ধন্যবাদ জানাবেন। এই যে আমাদের সকল অনুষ্ঠানকে আপনারা যে এত সুন্দর বানিয়ে দিচ্ছেন, এই যে অনুষ্ঠানকে আপনারা আমাদের সকলে সাজিয়ে দিচ্ছেন, এই যে আমাদের সরকারি প্রকল্পগুলো যেটা আপনি সকলের কাছে নিয়ে যাচ্ছেন। আর আমাদের সাথে মঞ্চে উপবিষ্ট রয়েছেন এখানকারই মাননীয় বিধায়ক রয়েছেন শ্রী অসীম মজুমদার সাহেব রয়েছেন, আমাদের হুগলি
আপনারা জানেন। এবং আমরা ছোটবেলায় দেখতাম যে এই রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গাতে লোকশিল্পী ভাইরা গান করে দোকান থেকে কিছু পয়সা উপার্জন করতেন, ট্রেনেতে যেতে যেতে গান করে কিছু পয়সা উপার্জন করতেন, এভাবে সংসার চলতো না। সেই কারণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা আবেগ অনেক দিনই ছিল। এখানে আমার মনে আছে, জেলা পরিষদে একটা উনি সভা করতে এসেছিলেন, তখন এই বাউল শিল্পীরা গান করছিলেন, তখন এই লোকপ্রসার হয়নি। তখন যাবার সময় উনি লঞ্চে করে এসেছিলেন এবং তিনি লঞ্চে ফিরে যাবেন। উনি বেরিয়ে লোকশিল্পীরা যেখানে গান করছিলেন তাদের সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বললেন এবং যাবার সময় আমাদের বলে গেলেন যে এদের ঠিক মতো দেখবি, এদের খাওয়া দাওয়া ইত্যাদি ঠিক মতো যাতে হয়, তারপরে তাদের বাড়ি পাঠাবি। এবং তারপরে হেঁটে তিনি ওই বড় বাজার দিয়ে সোজা লঞ্চঘাটে গিয়ে লঞ্চে করে ফিরলেন।
এরপরে আপনারা জানেন যে লোকপ্রসার চুঁচুড়া মাঠে যে সমাবেশ হয়েছিল সেটাতেও আমরা ছিলাম, বিশাল সমাবেশ, লোকশিল্পীদের স্বীকৃতি দেওয়ার সামান্য কিন্তু হলেও এই স্বীকৃতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5টা 6টা করে অনুষ্ঠান দেওয়া সরকারের পক্ষে বা বিভিন্ন অনুষ্ঠানে সম্ভব হচ্ছে না, কিন্তু একটা
আমাদের সবাইকে নিয়ে একটা সুন্দর সম্মেলন করার আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি, এই সম্মেলন সার্থক হোক, সুন্দর হোক এবং বাংলার জননেত্রী মমতা।
প্রতি বছর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলাভিত্তিক লোকশিল্পী সম্মেলন পশ্চিমবঙ্গের 22টি জেলায় অনুষ্ঠিত হয়। হুগলি জেলার লোকশিল্পী সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ হুগলি জেলা প্রশাসনের কাছে, হুগলি জেলার মাননীয় জেলা শাসক শ্রীমতী মুক্তা আর্য আইএএস মহাশয়ের কাছে সব রকম সহায়তার জন্য এবং এই অনুষ্ঠানে আসার জন্য। আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি হুগলি জেলা পরিষদের কাছে, হুগলি জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রী রঞ্জন ধারা মহাশয়ের।
খুবই ভালো লাগছে, আনন্দও হচ্ছে যে আমরা এত পরিশ্রম করে বাধা বিপত্তি পেরিয়ে এই জায়গাটায় আসতে পেরেছি। বহু লোকের গালাগালি, অপছন্দ করা, সংসারে স্বামী, ছেলেদের সবাইকে বজায় রেখে এই জায়গাটায় আসতে পেরেছি, খুব ভালোই লাগছে আমাদের।
একেবারে আরামবাগ প্রত্যন্ত গ্রাম থেকে এই একটা টিম তৈরি করতে কি
বাধা তো প্রথম থেকেই ছিল, সংসারের বাধা, স্বামী, পরিবারের শ্বশুর শাশুড়ি, সেখানে একটা মেয়ে হয়ে ঢাক বাজাতে যাবে, এইটা ছিল আর কি। কিন্তু তবুও আমরা সেখানে আমাদের স্বামীরা আমাদের পাশে ছিল, তাই এই জায়গাটায় আসতে পেরেছি।
সরকারি কার্ড পেলেন, একেবারে সরকারি লোকশিল্পীর তকমা জুটে গেল আজ থেকে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কত বছর ধরে এই ঢাক শিল্পের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, প্রায় আজ 3 বছর। আমরা প্রথমে শিখেছি, তারপর আমরা পারফর্ম করতে গিয়েছি বিভিন্ন জায়গায়।
আপনাদের টিমে কতজন আছে?
আমাদের দুটো টিম। প্রথমে একটা টিম ছিল, তারপর ওনাদেরকে দেখে আমরা আর একটা টিম করলাম সবাই মিলে করে, আমাদের দুটো টিম।
কোনো জায়গায় অনুষ্ঠান করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় যে মহিলা শিল্পী আপনারা যাচ্ছেন সেরকম?
হ্যাঁ, হয় তো, অনেক জায়গাতেই হয় যে মহিলা বলে অনেকে আমাদেরকে অপভ্যাসা করেছে, অনেক রকম কথা বলেছে যে মহিলা। আমরা তাদেরকে দেখাতে চাই যে মহিলা বলে আমরা পিছিয়ে পড়ে থাকবো না, আমরাও এগিয়ে যাব।
আপনার নাম?
অর্চনা দাস।
কতজন আছেন আপনাদের টিমে?
20 জন আছি আমরা মোট, দুটো টিমে।
15, 15, 30, তাই তো? এদের নিয়ে।
2000।
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারে ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.